নমস্কার। খুশির সংবাদটা না দিয়ে আপনাদের পারছি না। আর আমি এতদিন যে কথাগুলো বলে এসেছি আপনারা তার প্রমাণ পেলেন। আসাম উনিশশো সাঁইত্রিশ সাল থেকে যখন আসামে মুসলিম লীগ ছিল, তখন তারা নিয়ম করেছিল যে শুক্রবার জুম্বাবার দু ঘন্টা শুধু নামাজের জন্য পুরো বিধানসভার অধিবেশনটাই বন্ধ থাকবে। আমি বারবার একটা কথা বলছিলাম, অনেক অনেক মানুষ শ্রদ্ধেয় শুভেন্দুদাকে এবং ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি থেকে শ্রদ্ধেয় দিলীপ দা থেকে, সুকান্ত দা থেকে, আরও আমাদের যারা লড়াকু নেতা নেতৃবৃন্দ, তাদেরকে একচেটিয়া সাম্প্রদায়িক বলতে আরম্ভ করেছিলেন, আমরা হিন্দু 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 করি বলে। দেখুন, হিন্দু হিন্দু করি এটা কথা নয়, কথা হচ্ছে সবাই আমরা এক নিয়মে চলবো, এক দেশ এক আইন হবে, যার যার ধর্ম সে আচরণ করবে, কেউ কারো ধর্মে বাধা দেবে না। দুর্গাপূজায় ঢাক বাজলে আজান চলবে, ঢাক বাজনাও চলবে, এটাই তো কথা। নাম কীর্তন চলবে, মতুয়াদের জয়ডঙ্কা চলবে, আজান চলবে। কিসের জন্য আজান বন্ধ, আজানের সময় এগুলো বন্ধ করতে হবে কিসের জন্য? আপনারা ভাবতে পারেন আসামে কি নিয়ম ছিল? উনিশশো সাঁইত্রিশ সালে মুসলিম লীগ নিয়ম করেছিল দু ঘন্টা পুরো বিধানসভাটা স্তব্ধ থাকবে একমাত্র তাদের নামাজের জন্য। বাপের বেটা আসামের মুখ্যমন্ত্রী মাননীয় হিমন্ত বিশ্ব শর্মা, আমি তাকে প্রণাম জানাই, শ্রদ্ধা জানাই, আমি তাকে গৈরিক অভিনন্দন জানাই। এটাই তো চায় রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, এটাই তো চায় ভারতীয় জনতা পার্টির যারা নেতা নেতৃবৃন্দ। উনি সেটা তুলে দিলেন। দেখুন কি বলছেন, দেখুন কি বলছেন, যার ইচ্ছা হবে তখন সে গিয়ে নামাজ করবে, বাইরে চলে যাবে, তার জন্য অধিবেশন বন্ধ থাকবে এটা তো হতে পারে না। অধিবেশনে তো শুধু মুসলমান নয়, তোমার যদি নামাজ করার বিশেষ প্রয়োজন থাকে তাহলে তুমি বাইরে গিয়ে করতে পারো। তার জন্য বিধানসভায় আইন এনে উনিশশো সাঁইত্রিশ সালে মুসলিম লীগ যেটা করেছিল, এটা থেকে আপনাদের শিক্ষা পাওয়া উচিত। আগে এটা শুনুন, আমাদের বিশ্ব শর্মাজি কি করেছে।
स्टेट का मुख्यमंत्री था सर सैयद सादुल्ला।
उन्होंने ये नियम बनाया था कि हर शुक्रवार असेंबली को दो घंटे के लिए जुम्मा नमाज के लिए छुट्टी दिया जाएगा। आज हमारे विधायक लोगों ने निर्णय किया कि हम विधानसभा में आता हूं काम करने के लिए, हमको प्रोडक्टिविटी चाहिए, तो इसीलिए हमें शुक्रवार का दिन भी हम लोग विधानसभा करेगा, नॉन स्टॉप हम लोग विधानसभा करेगा। दो घंटा का हमें छुट्टी नहीं चाहिए। जिसको नमाज पढ़ना है जरूर वो अपना नमाज अदा करेगा, उसमें कोई आपत्ति नहीं है। लेकिन जो दो घंटा वाला छुट्टी थे वो अभी से आगे नहीं होगा।
শুনলেন তো? তাহলে ইসলাম রাষ্ট্র অর্থাৎ মুসলমান মুসলমান যদি ক্ষমতায় আসে পশ্চিমবাংলায়, এমনিতেই ঢাক বাজনা বন্ধ হবে, জয়ডঙ্কা বাজনা বন্ধ হবে। যারা ঠাকুরবাড়ির মা মমতা ঠাকুরের সঙ্গে এখনো ঢাক ঢোল বাজাচ্ছেন, বাজান, আমার কোনো আপত্তি নেই, কিন্তু আপনি আর বাজাতে পারবেন না। কারণ কি? তিনি যাকে সমর্থন করে আছেন তিনি লেলিয়ে দেন এই দুধেল গাভীদের, এই মুসলিম লীগদের। শুধু শুধু আমরা বলিনি মুসলিম লীগের সরকার আর নেই দরকার, জেহাদিদের সরকার আর নেই দরকার। শুধু আমাদের কথা নয়, মতুয়াদের কথা নয় গো, রামভক্ত, কালীভক্ত, কৃষ্ণ ভক্ত যারা রয়েছেন, আপনারা ভাবুন, আপনারা লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে কি করবেন? এটা তো পাবেনই আপনারা, কিন্তু ওই লোভে ওকেই ভোট দিতে হবে এটা ভাববেন না। লক্ষ্মীর ভাণ্ডার আমরা অনেক বেশি করে দেবো আরো। কেন দেব না? আমরা কখনো এটা বন্ধ করব না। ভাববেন না যে বিজেপি ক্ষমতায় এলে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হয়ে যাবে, একদম মিথ্যে কথা। লক্ষ্মীর ভাণ্ডার বাড়বে আরো, ওই টাকায় কিচ্ছু হয় না। আবাস যোজনার ঘর, ঘরের টাকা আমরা বাড়াবো। আপনারা দেখেছেন, আমি ধন্যবাদ জানাই দিল্লিতে মুখ্যমন্ত্রী হয়েই মাননীয় রেখা গুপ্তা, তিনি সঙ্গে সঙ্গে প্রথম মন্ত্রিসভায় পাশ করলেন আয়ুষ্মান ভারত। দশ লক্ষ টাকা করে সারা ভারতবর্ষের প্রত্যেকটা বড় বড় হসপিটালে আপনি চিকিৎসা হতে পারবেন। দশ লক্ষ টাকা ক্যাশলেস চিকিৎসা হতে পারবেন আপনি আয়ুষ্মান ভারতের কার্ডটা থাকলে। এই কার্ড এই মুখ্যমন্ত্রী নিতে দেয়নি, বস্তায় বস্তায় কার্ড ফেরত চলে গেছে, পোস্ট অফিসে এসছিল। আমার দলে যে ঢোল বাজায় আমাদের ওস্তাদজি শ্যামল রায়, একমাত্র তিনি তুলেছিলেন ওই কার্ডটা, তারপরেই বন্ধ হয়ে গেল, না আমরা নেব না। কেন্দ্রীয় সরকারের যে সমস্ত সুযোগ সুবিধা এইগুলো নিতে চাইছে না পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী, আপনারা বুঝতে পারছেন না।
কেন্দ্রীয় সরকার বিধবা ভাতা, তারপর বৃদ্ধ ভাতা যেগুলো দেয়, এগুলো ঠিক মতো পৌঁছায় না আপনাদের কাছে। এই এইগুলো একদম ঠিক মতো পৌঁছায় না, ওরা দেখে দেখে দেয়। আবাস যোজনার ঘরের টাকা আমরা বাড়িয়ে দেব বলছি। তাহলে আজকে যদি আপনারা আবার ভোট দিয়ে আবার সাপোর্ট করে এই মুখ্যমন্ত্রীকে গদিতে রাখেন, আপনাদের ভবিষ্যৎ খারাপ। ছাব্বিশ সাল আপনাদের একটাই চান্স আছে। হাঁসের ডিম মুরগির ডিমের মতো ফুটিয়েছে। যারা ইসলাম ধর্মের মানুষ ওরা বলছে যে আমাদের পরিবার পরিকল্পনা করলে, অর্থাৎ লাইগেশন করলে আমাদের আল্লাহর দরবারে গুনাহ হয়। যত পারো প্রোডাকশন দাও, যত পারো সন্তান জন্মাও, ভারতবর্ষকে আমরা দখল করব। পশ্চিমবঙ্গে আমরা সাঁইত্রিশ পার্সেন্ট হয়ে গেছি প্রায়, পশ্চিমবঙ্গ আমরা দখল করব। আমরা দখল করে আমরাও বিধানসভায় আইন আনবো, আমরাও আইন আনবো। ঢাক বাজানো যাবে না, ডঙ্কা বাজানো যাবে না, কীর্তন করা চল চলবে না আমাদের নামাজের সময়। আপনারা কি চান এটা? যদি চান তাহলে ওনাকে ভোট দেন। হ্যাঁ, আপনারা ভাবছেন ভোট দিতে তো আমাদের যেতে দেয় না। আপনারা সবাই সংঘবদ্ধ হন, প্রত্যেকটা গ্রামের হিন্দুরা সংঘবদ্ধ হন। আপনাদের সঙ্গে এবার রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের যারা লড়াকু নেতৃবৃন্দ তারা থাকবে আপনাদের বাড়ি বাড়ি থেকে আপনাদের নিয়ে আসার জন্য। কেন্দ্রীয় বাহিনী থাকবে আপনাদের নিয়ে আসার জন্য। অবশ্যই আপনারা ভোট দেবেন। একটা মানুষ ওই চটি চাটা পুলিশের ভয় পাবেন না। বাবা, সামনে তো এগিয়ে আসতে হবে। গতকাল একটা মেয়ে সে যা বলেছে, আমি অভিভূত হয়ে গেছি, অভিভূত হয়ে গেছি। মৃত কুম্ভ বলার জন্যই মা, আমার মা দুর্গা, আমার মা কালী আজকে ভারতবর্ষে জেগে উঠেছে, পশ্চিমবাংলায় জেগে উঠেছে। আমার বুকে আজকে অসংখ্য বল আমি পেয়েছি, অফুরন্ত শক্তি আমি পেয়েছি। মায়েরা জাগ্রত হন, প্রয়োজনে আপনাদের ঘরের বটি নিয়ে বের হবেন। আমাদের ভোট দিতে মানা করলে আমরা ভোট দিতে যাব, দরকার হলে আপনাকে বাধা দিলে ওই বটি নিয়ে, ঝাঁটা নিয়ে, যার যা আছে তাই নিয়ে বেরিয়ে যান, খুন্তি নিয়ে আপনারা ভোট দেবেন। এবং গণনা কেন্দ্রে কি করে এবার কারচুপি হয় সেগুলো আমরা দেখে নেব। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ তার জন্য সবসময় প্রস্তুত রয়েছে। সুন্দর ভোট হবে, মৌলিক অধিকার, যার যার অধিকার, মৌলিক অধিকার, সেই কিন্তু সেখানে তার প্রয়োগ করবে। ওই মামনি কি বলেছে কথাটা একটু শুনুন, আপনারও বুকের পাটায় বল আসবে।
ওরা মুখ্যমন্ত্রী না, ও কালকে যে নিজেকে যে নিজের আসল রূপটা যে বার করেছে না, আজকে থেকে ও রাজ্যবাসীর কাছে হয়েছে বেগম সুরাবর্দি হয়ে গেছে আজকে থেকেও। ওকে কেউ মুখ্যমন্ত্রী বলে মানছে না। আর ওর যে এই যে চিরদিনের ওর যে স্বপ্ন যে great Calcutta killings part two করবে, ওই নেতা মন্ত্রীরা ভাবছে ওর দুধেল গাইরা বেড়ে গেছে বলে। আরে আমরা কি চুরি পড়ে আছি নাকি? আর হ্যাঁ, এই চুরির ক্ষমতায় শাখা পলার ক্ষমতা জানে না। এই শাখা পলা হাতে না আমরা আঁশ বটিতে ধর থেকে মাছের মুড়োটা এইভাবে আলাদা করতে পারি। তো যদি এক পক্ষের কাটার ক্ষমতা থাকে, কাটার ক্ষমতা আমাদেরও আছে। আর কিছু আছি আমাদের মতো পাগল অ্যাবনর্মাল বাঙালি কট্টর হিন্দু এখনো বেঁচে আছে, যাদের শরীরে নেতাজি, যাদের শরীরে গোপাল পাঠার ডিএনএ রক্ত আছে। অতএব ওর যদি ক্ষমতা থাকে, ওর ওই দুধেল গাইদের লেলিয়ে দিক। আর আমার যদি রক্ষা করার ক্ষমতা থাকে, আমিও রক্ষা করে দেখাবার ধর্মের জন্য আমি সবসময় আমার জীবন আমি এগিয়ে আছি। আমার কোনো মোহমায়া নেই, আমার আমার পঁয়ত্রিশটা ছত্রিশটা প্লটও নেই, আমার ছেলেমেয়ের জন্য কিছু করারও নেই। অতএব আমি নিজেকে উৎসর্গ করেছি শুধু এই জন্য যাতে ভবিষ্যৎ প্রজন্মটা সুস্থ স্বাভাবিকভাবে, কারণ সেই দিনকে গোপাল মুখার্জি দাঁড়িয়েছিল বলে আজকে কিন্তু আমরা এই পশ্চিমবঙ্গে মাথা তুলে আছি।
শুনলেন তো মামনির কথা, শুনলেন তো কি সুন্দর বলেছে। মা, তোমাকে আমি ভক্তিপূর্ণ প্রণাম জানাই মা, তুমি আমার নাতনির বয়সী হবে, তবুও তোমাকে প্রণাম দিচ্ছি মা। আজকে মাননীয় হিমন্ত বিশ্ব শর্মা যা করলেন, ঐতিহাসিক কাজ করলেন। বিজেপি যেদিন ক্ষমতায় আসবে, বিজেপি পশ্চিমবাংলার যেদিন ক্ষমতায় আসবে, মনে রাখবেন আমরা পরিবার পরিকল্পনা বিল পাশ করব, আমরা সবার জন্য এক আইন পাশ করব, সবাই যার যার ধর্ম আচরণ করবে, কেউ কাউকে বাধা দেবে না। কীর্তন চলবে, আজান চলবে, নামাজ চলবে, ঢাক বাজনা চলবে। বাংলায় আমাদের কীর্তন, নামাজ, ঢাক বাজনা, দুর্গাপূজা, সরস্বতী পূজা সব চলবে, ঈদ চলবে, মহরম চলবে, কিন্তু চলবে না শুধু জিহাদি তালিবানিদের সন্ত্রাস, চলবে না মুসলিম লীগের সন্ত্রাস, যে সন্ত্রাস আমরা দেখেছিলাম উনিশশো ছেচল্লিশ সালে, তা আমরা হতে দেব না, দেব না, দেব না। নমস্কার, ভালো থাকবেন। ছাব্বিশ সালে সবাই ভারতীয় জনতা পার্টিকে ভোট দেবেন। সংঘবদ্ধ হন সমস্ত হিন্দু সমাজ, আপনার সঙ্গে রয়েছে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ। নমস্কার।